আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নিজেদের অধিকার নেবার উদ্দেশ্যে আপনারা সমাবিত হয়েছেন কেউ শক্তির দ্বারা কেউ কথার দ্বারা কেউ কলমের দ্বারা কেউ সুরের দ্বারা প্রতিবাদ জানায় তো আমরা শিল্পী হিসাবে সুরের দ্বারা ছোট্ট আকারে একটু প্রতিবাদী ছন্দমূলক কালাম আপনাদেরকে শোনাচ্ছি সকলে মনোযোগ দিয়ে শুনবে ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকারের গোর্জে ওঠো ঝাড়ো এবার ইমান চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গোর্ যে ওঠো ঝাড়ো এবার ইমান চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গোর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি ঘুম করতে নিয়ে হ ওমর বুকে সাহস বাহোতে বল ওমর চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গড় যে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গার চিনিয়ে নিতে হবে মোদের ইমানের অধিকার গড় যে ওঠো ছাড়ো এবার ইমানই গঙ্গার নী নিতে হবে মোদের নীজের অধিকায় গড়জে ওঠো ঝড় এবার ইমানি গংকারে জাগিয়ে তোলো বিপলবি মন ছেড়ে জনতা গুটিয়ে যাবে অপরাধী মরা হল একদা নাইই তগবে নাইই তগবে জাগিয়ে তোলো বিপলবি মন ছেড়ে ঝড়তা গটিয়ে যাবে অপরাধী মরা হলে একদা বিপ্লবী মন ছেড়ে জনতা ঘটিয়ে যাবে অপরাধী বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করে যে ওঠো ছাড়ো এবার ইমানে ঘুম খায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করে যে ওঠো ছাড়ো এবার ইমানে ঘুম খায় তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিকে জোরে বলেন না কিনা তালাক তো ভেঙে ফেলো মাদা শামসজিৎ অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিন তালাক তোলো ভেঙে ফেলো মাদা শামসিৎ পাটি চারি বন্যা বইয়ে দিল চারি দিক মাদ্রাসা আর মসজিদ মোদেরই মানি অলংকার মাদ্রাসা আর মসজিদ মোদেরই মানি অলংকার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গড়ে ওঠো ছাড়ো এবার ইমানের অঙ্গল চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গড়ে ওঠো ছাড়ো এবার ইমানের অঙ্গল জায়গাটা খুলিতে তোমরা পাড়াও কেন হাত

চাইগা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত অকাব হলো মধ্যে রে পূর্ব পুরুষের সম্পদ চাইগা দখল নিতে তোমরা বাড়াও কেন অঘাত অকাপ হলো মধ্যে রে পূর্ব পুরুষের সম্পদ বাগের থাপায় পড়লে তোমরা রাখ বে ছাড় খার ভাগের পড়লে তোমরা রাখ বেছা রে খার নিতে হবে মদের নিজে রোদ খায় গড়জে ওঠো ঝাড়ো এবারে ইবার চিনিযে নিতে হবে নিজের অধিকার ঘুর যে ওঠো ঝাড়ো এবার ইমানে গঙ্গার বুকে সাহস বাগুতে বলি হুকে সাহস পাওতে পারলি গোমর ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো ছাড়ো এবার ইমান হুঙ্কার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো ছাড়ো এবার ইমান হুঙ্কার গরজে ওঠো ছাড়ো এবার ইমান হুঙ্কার